গাইস, অনেকদিন পর একটা ব্লগ দিচ্ছে তোমাদের, যে বাড়িতে কালকে আমশক্ত করলাম, কাঁচা আমি করেছি আমগুলো, মানে আচার করার জন্য আনলাম, করতে পারিনি। দেখো আজকে আমের দিয়ে এ করলাম, কি বেশ বলে আমশক্ত। চলো দেখো কীভাবে, দেখো এ হয়ে গেছে, উঠে যাচ্ছে, হয়ে গেছে, কোনো কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা কীভাবে আমি তুলে নিই থালার থেকে, এই দেখো কীভাবে তুলছি, দেখো হাত থেকে উঠে যাচ্ছে, এতটা শুকিয়ে গেছে, এতটা শুকিয়ে গেছে, হাত দিয়ে উঠে যাচ্ছে। কীভাবে খুব সুন্দর উঠেছে, দেখো হাতে পুরো বয়ে যাচ্ছে পুরো। দেখো এবার আমি এর মধ্যে রেখে কেটে নেবো। কেটে নেবো সব। একটা একটা গুটিয়ে দেখো কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে দেখতে।
কি সুন্দর হলো বন্ধুরা, দেখলেন। এ বাকিগুলো সব কেটে নিই, রেডি করে দেখা হচ্ছে। গাইস, কমপ্লিট হয়ে গেছে, দেখো খুব সুন্দর লাগছে, লোভনীয় হয়েছে, দেখেছো খুব সুন্দর হয়েছে, কমপ্লিট। এটা এবার এটা ক্যারি করে রেখে দেবো ভালোভাবে, একটা কোনো বাক্স বা কোনো কিছু একটা কৌটো করে রেখে দিতে পারবো, অনেক দিন থাকবে এটা। এবার আপনারা করে খাবেন, খুব সুন্দর লাগবে। রেসিপিটা পুরো দেখানো হয়নি কীভাবে তৈরি করলাম, নেক্সট টাইম ফের করলে দেখো কিনা। আমার রান্নার চ্যানেল না এটা, তবুও আমি এটা করলাম, কীভাবে ভিডিওটা দিলাম। তো দেখাচ্ছি অন্য কোনো ভিডিওতে। টাটা।